আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ দয়া ও মেহেরবানি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে বারোটি মাসের ঐতিহাসিক মাস রবিউল আউয়াল মাসের প্রথম জুমায় মসজিদে আসার, বসার এবং কিছু কথা জানার তৌফিক দান করলেন। এজন্য আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, রবিউল আউয়াল মাস এটি হচ্ছে একটি ঐতিহাসিক মাস। আপনারা জানেন যে এই মাসেই সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছিলেন। আবার তিনি তেষট্টি বছর পর ঠিক এই মাসেই দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। এক রবিউলে আসলেন, এক রবিউল আউয়ালে আসলেন, আর এক রবিউল আউয়ালে দুনিয়া থেকে বিদায় নিলেন। আসা এবং যাওয়ার মাঝখানে উম্মতের জন্য তেষট্টি বছর রেখে গেলেন। রবিউল আউয়াল মাসে বা রবিউল আউয়াল মাস আসলেই আমাদের বিশেষ একটা জিনিস আমাদের অন্তরে স্মরণ হয়, সেটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী। এই শব্দটির সীমিত বিশ্লেষণ আমরা জেনে নেই। ঈদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে খুশি, আনন্দ, উৎসব। মিলাদুন্নবী, মিলাদ মানে হচ্ছে জন্ম বৃত্তান্ত, নবী মানে হচ্ছে নবী। তো ঈদে মিলাদুন্নবী এর শাব্দিক অর্থ হচ্ছে নবীজির জন্ম বৃত্তান্ত, এবং ঈদে মিলাদুন্নবী অর্থ হচ্ছে নবীজির জন্ম বৃত্তান্তে অথবা নবীজির জন্মে আনন্দিত হওয়া, একে ঈদে মিলাদুন্নবী বলে।
তো বারোই রবিউল আউয়াল যখন এসে যায় তখন দেখা যায় যে ঈদে মিলাদুন্নবী নবী নামে অনেক জশ্নে জুলুস, অনেক মিছিল, অনেক আনন্দ উৎসব এগুলো আমরা করে থাকি বা আমাদের দেশে করে থাকে। এখন বিষয় হচ্ছে এই যে ঈদে মিলাদুন্নবী আসলে আনন্দে মেতে ওঠা বা জশ্নে জুলুস মিছিল করা, এটা আসলে কতটুকু শরীয়তসম্মত? একটা বিষয় একটু ভাবার চেষ্টা করেন যে নবীজি রবিউল আউয়াল মাসে জন্ম নিয়েছেন, এটা মোটামুটি নিশ্চিত। সংখ্যা গরু দুই চারজন এর বিপরীতে মত পোষণ করলেও সংখ্যাগরিষ্ঠ ঐতিহাসিক বিদগণ ঐক্যমত পোষণ করেছেন যে রবিউল আউয়ালেই তিনি জন্মগ্রহণ করেছেন। কিন্তু কোন তারিখে জন্মগ্রহণ করেছে এই তারিখের বিষয়ে ঐতিহাসিক বিদগণ একমত হতে পারেননি। কোন কোন ঐতিহাসিকদের মতে সাত তারিখ, আট তারিখ, বারো তারিখ, চোদ্দ তারিখ, সাতাশ তারিখ, এরকম সাত থেকে আটটি মতামত পাওয়া যায় যে তিনি কোন তারিখে জন্মগ্রহণ করেছেন। কিন্তু তিনি রবিউল আউয়াল মাসের বারো তারিখে বিদায় নিয়েছেন এ বিষয়ে কারো কোনো মতভেদ নেই। অর্থাৎ সকলেই এ বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন যে নবীজি রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবারে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। প্রিয় উপস্থিতি, এখন লক্ষণীয় বিষয় হচ্ছে যে নবীজি রবিউল আউয়াল মাসে আসলেন, আবার রবিউল আউয়াল মাসেই তিনি বিদায় নিলেন। আমরা ধরে নিলাম অন্যান্য মতনৈক্য থাকা সত্ত্বেও যদি নবীজির জন্মের পরিশুদ্ধ তারিখ হয়ে থাকে বারো, তাহলে ঠিক আছে বারো তারিখেই তিনি এসেছেন এবং বারো তারিখেই তিনি গিয়েছেন। এখন আমরা যে সময়ে বিরাজ করছি, আমাদের থেকে নবীজির জন্ম আগে নাকি মৃত্যু আগে? কি আগে? আমাদের থেকে নবীজির জন্ম আগে নাকি মৃত্যু আগে? জন্ম। আর আমাদের থেকে যদি কাছাকাছি হিসাব করি তখন মৃত্যু আগে নাকি মৃত্যু কাছে নাকি জন্ম কাছে? মৃত্যু কাছে। তাহলে আমাদের জন্য পালনীয় হবে জন্ম নাকি মৃত্যু? নিঃসন্দেহে মৃত্যু, কারণ আমাদের নিকটবর্তী হচ্ছে মৃত্যু।
অথচ বারো তারিখে নবীজির সুস্পষ্ট ইন্তেকালের তারিখ হওয়া সত্ত্বেও এদিনে আমরা পালন করি আনন্দ এবং উৎসব। প্রিয় উপস্থিতি, নবীজির জন্মটা বারো তারিখে সুস্পষ্ট প্রমাণ নেই, মৃত্যুটা বারো তারিখ সুস্পষ্ট প্রমাণিত। মাসের ব্যাপারে কোনো মতভেদ নেই, বা রবিউল আউয়ালেই এসেছেন, রবিউল আউয়ালেই গিয়েছেন, কিন্তু আসার তারিখ নিয়ে একটু মতভেদ। আসলেই আসার তারিখ নিয়ে মতভেদ থাকাও স্বাভাবিক, কারণ তৎকালীন যুগের মানুষেরা কি জানতো যে এই লোকটি একসময় সাইয়্যিদুল মুরসালিন হবেন, একসময় খতামুন নাবিয়্যিন হবেন, একসময় এই ব্যক্তিকে কিয়ামত পর্যন্ত সকল মানুষ তাকে স্মরণ রাখবে, স্মরণীয় হয়ে থাকবে, আদর্শ হয়ে থাকবে, এটা কি জানতো? জানতো না। এই জন্য তার জন্ম তারিখটি ওইভাবে লিপিবদ্ধ নয়। তাছাড়া তৎকালীন যুগের আরবের সেই মূর্খতা আর বর্বরতার আর অন্ধকার যুগে মানুষ এগুলো খুব গুরুত্বের সাথে স্মরণও রাখেনি। আবার জন্ম তারিখটা যে স্মরণ রাখবেন সেও তো হচ্ছেন বাবা। দুঃখের বিষয়, জন্মের পূর্বেই তো নবীজি গর্ভে আসার ছয় মাস হতে না হতেই বাবা তো দুনিয়া থেকে চলে গেলেন। বাবা কিভাবে স্মরণ রাখবেন? মৃত্যুর কয়েক বছর পার হতে না হতেই মাও তো দুনিয়া থেকে চলে গেলেন, কিভাবে মা স্মরণ রাখবে? দায়িত্ব গেল চাচার উপর, কয়েক বছর যেতে না যেতে চাচাও চলে গেলেন, দায়িত্ব গেল দাদার উপরে, প্রথমে দাদার উপরে, এরপরে চাচার উপরে, সকলেই তো ক্রমান্বয়ে চলে যাচ্ছেন। কারা স্মরণ রাখবে নবীজির জন্মের তারিখ? যদি একটা উদাহরণ পেশ করি যে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর তারিখটা হচ্ছে পনেরোই অগস্ট। এই তারিখটা আমরা সকলেই জানি। এখন জন্মের তারিখটা যদি আমরা জানতে চাই, আমরা সকলেই কিন্তু বলতে পারবো না। দুই চারজন যারা ভালো ইতিহাস নিয়ে পড়াশোনা করি অথবা তার আদর্শ নিয়ে চর্চা করি বা দলীয় রাজনীতি নিয়ে চর্চা করি, তারাই বলতে পারবে। আচ্ছা, ওই যে ভাইয়া বলেছে সাতই মার্চ, সতেরোই মার্চ। তো এখন বিষয় হচ্ছে, এটা যদি চুলচেরা বিশ্লেষণ করা যায় যে জন্ম তারিখটি কি সুস্পষ্ট এমনই, দেখা যেতে পারে যে একটু এদিক ওদিক হয়েছে, কারণ ওই সময়ে অত গুরুত্বের সাথে লিপিবদ্ধ করা হয়নি। পরবর্তীতে যখন তিনি একজন আদর্শ নেতা হয়েছেন, তিনি বঙ্গবন্ধু হয়েছেন, তখন মানুষের চিন্তা এসেছে যে তার জন্ম তারিখটিও খুঁজে বের করা দরকার। তখন গিয়েছে এলাকায়, মুরব্বীদের কাছে জিজ্ঞেস করেছে, আশি বছরের এক মহিলাকে জিজ্ঞেস করা হলো যে বঙ্গবন্ধুর জন্ম তারিখ কবে? উনি বলল যে অত আমি জানি না, তবে গন্ডগোলের বছরের আগের বছর। অথবা বলল অত কিছু আমি জানি না, কলেরা যে বছর হয়েছিল তার আগের বছর। আর এক মহিলার কাছে জিজ্ঞেস করা হলো, সে বলল যে ওই আমরা তো আর লেখাপড়ি জানি নে, এটা হবে ওই কালবৈশাখী ঝড় হয়েছিল তার পরের বছর। তো আগে আর পরে দিয়ে হিসাব নিকাশ করে তখন মোটামুটি একটা তারিখ নির্ণয় করা হলো। তো নবীজি যখন জন্ম হয়েছেন তখন ওইভাবে তারিখটা লিপিবদ্ধ করা হয়নি। পরবর্তীতে দেখা গেছে উনি যখন একজন ঐতিহাসিক মানুষ হয়ে গেলেন, একজন গুরুত্বপূর্ণ একজন সম্ভ্রান্ত ব্যক্তি হলেন, তখন তার জন্ম তারিখ নিয়ে বিশ্লেষণ শুরু হলো। তখন দেখা গেল কোন ঘটনা এবছর ঘটেছিল, ইতিহাস পাওয়া গেল যে যে বছরে কাবার উপর আক্রমণ করেছিল হস্তি বাহিনী, ওই বছরে এই কাবার উপর আক্রমণের পঞ্চাশ দিন পরে নবীজির জন্ম হয়েছে। এই বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতেই এই তারিখগুলো পরবর্তীতে বের করা হয়েছে। তো প্রিয় উপস্থিতি, তাহলে রবিউল আউয়ালটি নিশ্চিত যে তিনি এসেছেন, তারিখটিও অনিশ্চিত। আর পরবর্তী তেষট্টি বছর পর রবিউল আউয়াল মাসেই তিনি বিদায় নিয়েছেন এবং তারিখটিও নিশ্চিত বারো তারিখ। তাহলে আমাদের জন্য কাছাকাছি তারিখ হচ্ছে জন্ম তারিখ নাকি মৃত্যু তারিখ? মৃত্যু তারিখ। তাহলে আমাদের জন্য পালনের বিষয়ে অগ্রগণ্য জন্ম নাকি মৃত্যু? মৃত্যু। প্রিয় উপস্থিতি, নবীজির জন্মে আনন্দিত হয়ে আমার জীবনে যদি নবীজির সিরাত না থাকে, নবীজির আদর্শ না থাকে, কেবলমাত্র ঈদে মিলাদুন্নবী পালন করে বিচার দিবসে আল্লাহর নবীর সুপারিশ পাওয়া সম্ভব নয়। আপনাদেরকে ছোট্ট একটা ঘটনার দিকে নিয়ে গেলে বিষয়টি সুস্পষ্ট ধারণা পাবেন। নবীজির আপন চাচা হলেন চারজন। কয়জন? চারজন। এক নম্বরে হচ্ছে এক নম্বরে হচ্ছে আবু লাহাব, দুই নম্বরে হচ্ছে আব্বাস, তিন নম্বরে হচ্ছেন হামজা, চার নম্বরে হচ্ছেন আবু তালেব। এই চারজন হলেন নবীজির আপন চাচা।
নবীজির চাচা বললে যদিও আমাদের স্মরণ হয় আবু জাহালের কথা, কিন্তু আবু জাহাল নবীজির আপন চাচা নয়। নবীজির আপন চাচা হলেন এই চারজন। এই চারজনের মধ্যে দুইজন নবীজির জন্মে আনন্দিত হয়েছিলেন, কিন্তু নবীজির আদর্শ তারা গ্রহণ করে নাই। দুনিয়াতেই আল্লাহ তাদেরকে জাহান্নামের সার্টিফিকেট দিয়েছেন। চিৎকার করে নাউজুবিল্লাহ। অপর দুইজন নবীজির জন্মে যেভাবে আনন্দিত হয়েছিলেন, নবীজির আদর্শটাকেও সেভাবে তারা লালন করেছিলেন, ধারণ করেছিলেন। ফলশ্রুতিতে দুনিয়া থেকেই আল্লাহ তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। নবীজির একজন চাচার নাম হচ্ছে আবু লাহাব। বিশ্বনবী যখন দুনিয়ায় আসেন, উম্মে আইমানের হাতে ছিলেন। উম্মে আইমানের হাত থেকে সুয়াইবা আবু লাহাবের দাসী নিয়ে যখন আবু লাহাবকে সংবাদ দিয়েছিলেন, আবু লাহাব আপনার প্রাণের ভাতিজা দুনিয়ায় এসেছেন মুহাম্মদ। তখন আবু লাহাব নবীজির জন্মে আনন্দিত হয়ে ওই দাসীকে একটা আঙ্গুল উঁচু করে দিয়ে বলেছিলেন, তুমি আজকে থেকে আজাদ। সুবহানাল্লাহ। নবীজির জন্মে আনন্দিত হয়ে তাকে মুক্তি ঘোষণা করেছিলেন, তোমাকে আর দাসত্বের শৃঙ্খলে থাকতে হবে না, এমন একটা শুভ সংবাদ দেওয়ার কারণে তুমি আজ থেকে মুক্ত। কিন্তু এত বড় আনন্দিত হওয়া সত্ত্বেও তার ব্যাপারে কোরআন বলেছে, সায়াসলা নারান যাতা লাহাব, আবু লাহাব কিয়ামতের দিন অগ্নিশিখায় প্রজ্বলিত হবে। নাউজুবিল্লাহ। জন্মে আনন্দিত হয়েছে নাকি হয় নাই? হয়েছে না? জন্মে আনন্দিত হয়েছে, কিন্তু নবীজির আদর্শ, নবীজির সিরাতকে বাস্তবায়ন করে নাই। এজন্য কোরআন বলেছে আবু লাহাব জাহান্নামী। আমি বানিয়ে তো কথা বলছি না, কোরআন হাদিসের স্পষ্ট রেওয়ায়ত উল্লেখ করে বলছি। নবীজির আরও একজন চাচা হচ্ছেন আবু তালেব। সদা সর্বদা নবীজির পাশে ছায়া হয়ে থাকতেন, নবীজিকে আশ্রয় দিতেন। তার জীবদ্দশায় কেউ নবীজিকে শারীরিকভাবে কষ্ট দিতে পারে নাই, নবীকে নবীজিকে লাঞ্ছনা করতে পারে নাই, অপমান করতে পারে নাই। সদা সর্বদা নবীজিকে তিনি শেল্টার দিয়েছেন। কিন্তু এই আবু তালেব যখন মৃত্যুবরণ করেন, মৃত্যুর সময় নবীজি খাটের উপরে বসে কানে কানে বলে, চাচারে, সারাটা জীবন আপনি আমাকে প্রশ্রয় দিলেন, আশ্রয় দিলেন, সারাটা জীবন আপনি আমার পাশে ঢাল হয়ে থাকলেন, আমাকে কত আদর ভালোবাসা দিয়েছেন, স্নেহ মমতা দিয়েছেন, আমাকে লালন পালন করেছেন, শৈশব থেকে কোলে করে রেখেছেন।
আমাকে কত মমতা দিয়ে রেখেছেন, কত সুহাগ দিয়েছেন, কিন্তু আপনি আজকে দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। আপনি যদি এইভাবে দুনিয়া থেকে বিদায় নিয়ে যান, আল্লাহর কসম হাসরের ময়দানে আমি আপনাকে কোনো সাহায্য সহযোগিতা করতে পারবো না। চাচা, আপনি অন্তত আবার কানে কানে হলেও কালেমাটা একটু পড়ে নেন। বিচার দিবসে আমি আল্লাহর কাছে বলবো, আমি সাক্ষী আমার চাচা ইসলাম গ্রহণ করেছিলেন। আবু তালেব বলেছিলেন, ভাতিজা মুহাম্মদ রে, তোমার দিনকে আমি স্বীকার করি, দিনকে বিশ্বাস করি, তোমাকেও বিশ্বাস করি, কিন্তু যদি আজকে আমি কালেমা পড়ে মৃত্যুবরণ করি, এই যে চতুর্দিক দিয়ে দেখো না আরবের লিডারেরা বসে আছে, ইতিহাসে লিখবে আমি চাচার, আমি ভাতিজার ভয়ে কালেমা পড়েছিলাম, এজন্য আমি পারবো না। আর আল্লাহ তাআলা কোরআনের আয়াত সাথে সাথে নাজিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী হে, আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারবেন না, বরং আমি যাকে চাই সেই হেদায়েত প্রাপ্ত হবে। আবু তালেবের কপালে হেদায়েত নাই। আবু তালেব আপনার জন্মে আনন্দিত হয়েছে, আপনাকে আশ্রয় দিয়েছে, আপনাকে লালন পালন করেছে, আপনাকে ভালোবাসা দিয়েছে, কিন্তু আপনার আদর্শকে সে লালন পালন করে নাই, আদর্শকে গ্রহণ করে নাই, এই জন্য তার কপালে হেদায়েত নাই। এখানেও আবু তালেবের মতো একজন ব্যক্তি নবীজির জন্মে আনন্দিত হয়েছে, নবীজিকে লালন পালন করেছে, ভালোবাসা দিয়েছে, কিন্তু নবীজির সিরাতকে আদর্শ হিসেবে না মানার কারণে আবু তালেবের ব্যাপারেও কোরআন সুস্পষ্ট বলেছে সেও জাহান্নামী। এবার নবীজির আরও একজন চাচা, আরও দুইজন চাচা, চাচা মোট কয়জন? দুইজনের ব্যাপারে আমরা সুস্পষ্ট পেলাম যে তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। আরও দুইজন, একজনের নাম হচ্ছে হজরতে আব্বাস। হজরতে আব্বাস বদরের যুদ্ধে বন্দী হয়ে যখন বন্দিশালায় আবদ্ধ, নবীজি দেখতে গেলেন কারা আবদ্ধ হয়েছে, কারা বন্দী হয়েছে। দেখলেন নবীজির চাচা আব্বাসও বন্দী। আব্বাস বললেন, মোহাম্মদ রে, দেখো আমি ফর্সা মানুষ, আমাকে এত টাইট করে বেঁধেছে, আমার হাত কেটে যাচ্ছে, রক্ত বেরিয়ে যাচ্ছে, তুমি না আমার ভাতিজা, আমার বাঁধনটা একটু ঢিল করে বেঁধে দাও। নবীজি বললেন, চাচা সকলকে একই রকম বাঁধা হয়েছে, আজকে আমি যদি আপনার বাঁধনটা ঢিল করে বেঁধে দেই তাহলে কি হবে? স্বজন প্রীতি হবে। কিন্তু আমি নবী স্বজন প্রীতি করতে পারি না, সুতরাং আমি ঢিল করতে পারি না। আপনি যদি মুক্ত হতে চান আপনাকে মুক্তিপণ দিতে হবে। সে বলল, আমি কি মুক্তিপণ দিব, আমার কাছে তো কোনো ব্যবস্থাপনা নেই। নবীজি বললেন, চাচা, যুদ্ধে আসার সময় স্বর্ণের যেই বোতামটা চাচির কাছে রেখে এসেছিলেন, ওই বোতামটা দিলেই মুক্তিপণ আদায় হয়ে যাবে।
আব্বাস বললেন, আমি আমার চাচির, আমি আমার স্ত্রীর কাছে স্বর্ণের বোতাম রেখে এসেছি, তুমি কিভাবে বুঝতে পারলে? নবীজি বললেন, চাচা শুধু এতটুকু জানি তা না, রাখার সময় কি বলে এসেছেন তাও আমি জানি। আব্বাস বললেন, আমি রেখেছিলাম গোপনে, দুনিয়ার কোনো মানুষ সেখানে ছিল না। কি বলেছিলাম স্ত্রী ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানে না। এত কিছু তুমি যেহেতু জানো, নিশ্চয়ই তুমি সত্য, তোমার আল্লাহ সত্য, তোমার ধর্ম সত্য, আমাকে পড়িয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। হয়েছে নবীজির সিরাত, নবীজির আদর্শকে লালন করেছেন। আরও একজন চাচার নাম হচ্ছে হামজা। হঠাৎ একদিন হামজা বাড়িতে আসলেন, হামজার স্ত্রীর চোখে পানি। স্ত্রী বললেন, প্রাণের স্বামী, আপনার ভাতিজা মুহাম্মদ সে একটা নতুন ধর্মের প্রতি মানুষকে আহ্বান করে, কিন্তু কাউকে ধর্ম গ্রহণ করতে বাধ্য করে না। তার আপনজন কেউ নেই, তাকে আশ্রয় দেওয়ার মতো কেউ নেই। সেই জন্য আপনার ভাতিজা মুহাম্মদকে আপনার আরও একজন ভাই আবু জাহাল তাকে কাবার পাশে মারতে মারতে তাকে রক্তাক্ত করে ফেলেছে। তার শরীরের কয়েকটা ক্ষত স্থান থেকে রক্ত বেরোচ্ছে। আমি দেখেছি নিজ চোখে আপনার ভাতিজা রক্তাক্ত অবস্থায় কাবার পাশে পড়ে আছে। আমি আমার স্ত্রী, আমি আপনার স্ত্রী হয়ে বললাম, আপনি যদি এর বিচার না করেন, লাত উজ্জাতের কসম আমি আপনার বাড়িতে থাকবো না। সেদিন হজরতে হামজা খোলা তরবারি নিয়ে আবু জাহালকে উল্টা দিক দিয়ে আঘাত করেছিলেন আর বলেছিলেন, আবু জাহাল রে, আমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করি নাই ঠিক, কিন্তু মুহাম্মদ আমার ভাতিজা। এরপর থেকে আর যদি মুহাম্মাদের গায়ে কোনো ধরনের আঘাত করো, দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। এরপরে চলে গেলেন মুহাম্মাদের কাছে, গিয়ে বললেন, ভাতিজারে আমি পরিশোধ নিয়ে এসেছি। নবীজি বললেন, চাচা আমি এই প্রতিশোধে সন্তুষ্ট নয়। চাচা বললেন, তুমি কি করলে সন্তুষ্টি বলো, আপনি কি আমাকে সন্তুষ্টি করতে পারবেন? চাচা বললেন, তুমি যেই কাজ করলে সন্তুষ্টি হবে, আমি লাত উজ্জাতের কসম করে বললাম সেই কাজটি করতে প্রস্তুত। নবীজি বললেন, আমাকে সন্তুষ্টি করতে হলে আপনাকে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেও নবীজির সিরাতকে গ্রহণ করায় আল্লাহ তাআলা তাকেও জান্নাতের সার্টিফিকেট দুনিয়া থেকেই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবীজির চারজন চাচার দুইজন জাহান্নামী, তারা নবীজির জন্মে আনন্দিত, কিন্তু নবীজির সিরাত আদর্শকে নিজের নিজেদের জীবনে লালন করে নাই। অপর দুইজন নবীজির জন্মে আনন্দিত হয়ে নবীজির সিরাতকে লালন করেছেন, এজন্য তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। তাই প্রিয় সুধী, এই রবিউল আউয়াল এটি হচ্ছে নবীজির আসার তারিখ, আবার যাওয়ার তারিখ। শুধু আশা আনন্দে, শুধু আশা এবং আগমনে আনন্দিত হয়ে জাহান্নাম থেকে মুক্তির কোনো উপায় নেই। জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে, নবীজির সুপারিশ পেতে হলে, জান্নাতে যেতে হলে নবীজির জন্মে আনন্দিত হওয়ার পাশাপাশি নবীজির সিরাতকে, নবীজির আদর্শকে নিজেদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।